নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মুগ ডাল দিয়ে একটা মাছের রেসিপি। বাড়িতে মাছ এলে কিন্তু মাছের মুড়ো সহজে কেউ খেতেও চায় না, বাচ্চারা তো একদমই খায় না। চলো দেখে নিই আমি কিভাবে মাছের মুড়ো দিয়ে মুগ ডাল বানাচ্ছি। দেখো আমি কিছুটা মুগ ডাল নিয়েছি, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি প্রথমে। তারপরে একটা কড়াইয়ের মধ্যে খুব ভালো করে এটাকে রোস্ট করে নেব। তবে অবশ্যই একদম লাল লাল করব না, তাহলে কিন্তু ডালের টেস্টটাও নষ্ট হয়ে যাবে। দেখো বেশ মানে একদম লো, কড়াইটা ভালো করে গরম করে লো ফ্লেম করে কিন্তু এটাকে রোস্ট করে নিতে হবে মুগ ডালটাকে। বেশ খানিকক্ষণ ধরে দেখো আমার হয়ে গেছে, ডালটা রোস্ট করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেবার পর এটা আমি একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখে নিলাম। প্রথমে কিন্তু ভালো করে ধুয়ে নেবো দুবার তিনবার। ধুয়ে নেবার পরে দেখো এটাকে আমি জল দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। বেশ কিছুক্ষণ আমি এটা মোটামুটি দশ পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে দেখো এইদিকে যে একটা মাছ আছে সেটাকে আমি দু টুকরো করেছি, তার মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। মাছটার মধ্যে খুব ভালো করে নুন হলুদটা কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেবার পরে দেখো এইদিকে একটা কড়াই চড়িয়েছি, কড়াইয়ের মধ্যে তেল কিছুটা আছে। সমস্ত মাছগুলো ভেজে যাবার ভাজা হয়ে যাবার পর কিছুটা আরেকটুখানি ওর মধ্যে তেল দিয়ে আমি মুড়োগুলো বেশ ভালো করে ভেজে নেব। আমার বাড়িতে তো মুড়ো সহজে কেউ খেতেও চায় না, সেই জন্য আমি এইভাবে প্রায়ই বানিয়ে থাকি আর খেতেও ভীষণভাবে ভালো লাগে। দেখো মাছগুলো আমি বেশ উল্টো পাল্টা করে একটু লাল লাল করে মাছটা ভেজে নিলাম বা মুড়োটা ভেজে নেবার পর ওই তেলটার মধ্যেই আমি এক চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজকে আমি কেটে রেখেছি, সেটাও আমি পেঁয়াজটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার কয়েক টুকরো কাঁচা কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। একটা টমেটো লম্বা করে কেটে রেখেছি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো কিছুটা আদা গ্রেট করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। মুগ ডালে একদম আদা অবশ্যই দিতে হয়, কেন কি তাহলে কিন্তু মুগ ডালের টেস্টটা ভীষণভাবে বেড়ে যায়।
এবার বেশ খানিকক্ষণ ধরে এটাকে ভেজে নেবো বা কষিয়ে নেবো একটুখানি। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম, হালকা করেই নুনটা দিয়েছি, কেন কি ডালের মধ্যেও নুন দেওয়া আছে। এবার আমি হলুদ এক চামচ আর জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ ভালো করে টমেটোটা কষিয়ে নেবো আর পেঁয়াজটাও কষিয়ে নেবো। এবার ওইদিকে যে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা বেশ ভালো করে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে আমি এটা এবারে দিয়ে দিলাম তেলের মধ্যে বা মশলাটার মধ্যে। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে আরও এক দু মিনিট ধরে এটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। তোমরা তো মুগ ডাল নানা রকমভাবে বানিয়ে খাও, একদিন এইভাবে মাছের মুড়ো দিয়ে বানিয়ে দেখো, খেতে অসম্ভব টেস্ট লাগে। তবে এটা অবশ্যই ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। দেখো এটা আমি বেশ খানিকক্ষণ ধরে একটুখানি ভেজে নিলাম। ভেজে নেবার পর আমি এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। এই ডালের মধ্যে সবসময় গরম জল দেওয়ারই চেষ্টা করবে, তাহলে কিন্তু ডালটা খুব সহজে সেদ্ধও হয়ে যায়। দেখো এটা আমি প্রায় দশ মিনিটের মতো ঢাকা দিয়ে লো ফ্লেম করে রেখে দিয়েছিলাম। এবার দেখো আমি উঠিয়ে দেখাচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কি না। ডালটা দেখো আমার প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের যে মুড়োগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো আরও পাঁচ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি ডালটাও সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর মাছটাতেও রসটা ঢুকে গেছে। মাছটাও এবারে সহজেই একটু ভেঙে যাবে। দেখো মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হাতা দিয়ে কিন্তু ডালটা একটুখানি মাড়িয়ে নেব, তাহলে কিন্তু ডালটা একদম খুব সুন্দরভাবে গলে যাবে। কড়াইয়ে ডাল করলে সবসময়তে এইভাবেই করে নিতে পারো। হাতা দিয়ে বেশ খানিকক্ষণ মেড়ে দিলে কিন্তু ডালটা খেতেও ভালো লাগে আর দেখতেও বেশ খুব সুন্দর হয়ে যায়। এরপরে দেখো আমার ডালটা হয়ে গেছে। হয়ে যাবার পরে আমি দুটো কাঁচা লঙ্কা আর এক কিছুটা ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম।
এবার তোমাদের বলে দিই, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও, আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার দেখো ডালটা হয়ে যাবার পর আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর আর কত লোভনীয় ডালটা হয়েছে, আর খেতেও ভীষণ টেস্ট হয়েছিল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।